তো হে গাইস, তোমরা দেখছো রিজু ব্লগস। তো আজকে আমরা যাবো মাইথন ড্যাম। তো সেটা হচ্ছে একটা পিকনিক স্পট। তো সেখানে গিয়ে আমরা কী কী করছি তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো আমরা এখন যাব, তো তোমরা সিনেমেটিক শটে ভিউ এনজয় করতে থাকো। তো গাইস, এখন আমরা যাচ্ছি মাইথন ড্যাম, তো তোমরা দেখতে থাকো। সো গাইস, তারপর আমরা মাইথন ড্যামের কাছে পৌঁছে যাই। তো এরপর তোমরা সিনেমেটিক শটে ভিউ এনজয় করো।
মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। মন আমার তোর কিনারে হারালো দিন দাহাড়ে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়ার সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়োবো, আমাকে চুপটি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেসেই পেরোতে পারি অনেক অনেক কত, তোর কথা উঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল,
তো দেখতে পাচ্ছ গাইস, আমরা গভীর জলে আছি প্রচুর। দেখতে
কে তুই বল।
গাইস, এরপর আমরা যাচ্ছি ঝালমুড়ি দ্বীপ। গাইস, এটা হচ্ছে ঝালমুড়ি দ্বীপ। তো পুরো ভিউ এনজয় করো তোমরা।
উড়তে চাওয়ার ইচ্ছে হতেই এলাম কাছে তো, উড়তে বসে তুই তাকালে মনেরই শহর। একটু দূরেই ডাকছে জীবন, যাচ্ছি চলে তাই, ভাবছি তোকে আঁকছি কত রঙিন বাহানায়।
সো গাইস, এরপর আমরা যাচ্ছি কল্যাণেশ্বরী মন্দির, তো তোমরা দেখতে থাকো। সো গাইস, আজকের মতো এতটুকুই। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ বাই বাই।
Yeah.